এসে এই
হ্যালো বন্ধুরা, welcome back to our channel. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। আজকে দুপুরবেলার খাওয়া থেকেই ব্লগটা স্টার্ট করছি, কারণ এর পরে যা হবে সেইগুলি আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন আমি ভিডিও দিইনি, তো ভিডিও দিতে পারিনি তার একটাই কারণ ছিল আমার ওয়াইফাইয়ের তারটা বাইরে থেকে কাটা হয়ে গিয়েছিল, মানে একজনদের বিল্ডিং হচ্ছিল, তো তার ফলে আমার ওয়াইফাইয়ের তারটা কেটে গিয়েছিল। তো 1.5 মাসের উপর হয়ে গেল, তারপরে ঠিক করে গেছে, তাই ভিডিও দিতে আবারও স্টার্ট করলাম।
সাজগোজ করে ফেলেছি আর এখন যাচ্ছি ভোট দিতে। আর এই যে মেয়েটা আমার সাথে যাচ্ছে, ওখানে আমার বড় যা দাঁড়িয়ে আছে, অটো করে যাব। অটো এসে গেছে, সব বেরিয়েছে, ভোট দিতে বেরিয়েছে।
চলে এসো।
কি যাবে? তুমিও যাচ্ছ? হ্যাঁ।
কি রান্না হয়েছে?
কি রান্না হয়েছে? এই রান্না বান্না করে আমরা আসছি, এখনো খেয়ে আসিনি, গিয়ে খাবো এই আপনাদের ভোটের জন্যে।
এ বাবা,
ঘেরে নামিয়ে নিয়েছি, ভোট দিয়ে চলে এসেছি। ভোট দিয়ে এসে এই যে গাড়িতে এখন বসে আছি।
ভ্যানে বসে আছি, ভ্যানের টাকা আমার নিয়ে যাবে।
ভ্যানে ভ্যানে আমার চাবি কই রে? এই যে সব নিয়ে বসে আছি, একটু গল্প করছি।
চাবিটার মধ্যে দাও না।
এই যে সব বসে আছে, এখন গল্প হচ্ছে, একটু পরে যাব। ভোট দিয়েছিস? এখন বাজে হচ্ছে 6টা। আমাদের ওখানে এই সময় কত রোদ থাকে। আর এইখানে দেখুন পুরো মেঘলা মেঘলা হয়ে আছে, আর বেলার দিকে একটুখানি বৃষ্টি হয়েছে, তার জন্য আরও পুরো মেঘলা মেঘলা হয়ে গেছে। এখন ঘুরতে যাওয়া হচ্ছে, একটুখানি শুয়ে পড়েছিলাম ভোট দিয়ে এসে। প্রথমে এখানে একটুখানি বসেছিলাম, তারপরে শুয়ে পড়েছিলাম, ঘুম ঘুম পুরো মুখটা হয়ে আছে। আর এখন একটুখানি ঘোরা হবে। চাবি দে, চাবিটা, চাবি দিয়ে যা। বড়টা কয় ওরে কত বড় বড় ছাগল। এ ঘা এ আবার পালাবে না তো উল্টো ইয়ে দিকে। এই তোমার ছাগলকে আমি ইউটিউবে ছেড়ে দেবো, দেখো।
খদ্দে খদ্দে চলে আসে, দিয়ে দাও।
এই দেখো, ও পুরো ঘোড়ার মতো দেখো।
একবার খালি গাছে পালা খেলে খেলে একবার দেখে খালি তুলতে হয়।
ওই আমাদের বাড়ির কাছে চলে এসছে।
ও সবাই গেছে। এই ঝিঙ্কু, ঝিঙ্কু,
কি নাম?
ঝিঙ্কু বলে। চলো কুকুরে ইয়ে করেছে যাই, উনি ভয়ে ভীতু আছে এই ছাগলটা হেবি। চলো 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 চলো।
বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে আর আমাদের আজকে ডিমের চপ খাওয়া হবে। তো সেই কারণে এখানে বেসন গুলে নেওয়া হয়েছে। এখানে নুন লঙ্কা এইসব দিয়ে আর কি বেসনটা গোলা হয়েছে। আর রান্নাঘরেতে আলু সিদ্ধটা হয়ে গেছে, ওইটা ঠান্ডা করতে দেওয়া আছে। আর তাপসবাবু এখন লঙ্কা ভাজছে। তো কি কি হবে সেইটা আপনাদের দেখাবো। আর ডিমের চপটা কেমন হয়েছে সেটা দেখার জন্য কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন কি কি হচ্ছে আর সেইগুলোও দেখিয়ে নিই। এখানে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আর এই দেখুন ভাপ বেরোচ্ছে। তো জলটা এখন আর কি এ করে জলটা ছাঁকতে দেওয়া হয়েছে। আর এই আলুগুলো সব এখনও গরম আছে, এখন ছাড়ানো যাবে না, কিছুক্ষণ যাক তারপরে ছাড়াবো। এই যে আলুগুলো এখন মানে গরম ভাবটা কাটানোর জন্য এরকমভাবে দেওয়া হয়েছে। আর এখানে এই যে ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন ছাড়ানো হবে। এখানে শিলেতে আদা রসুনটা এরকমভাবে থেঁতো করে নেওয়া হয়েছে। আর এখানে লঙ্কা ভেজে লঙ্কাগুলো আর কি শিলেতেই ইয়ে করে নেওয়া হয়েছে, এইভাবে গুঁড়ো গুঁড়ো করে নেওয়া হয়েছে। দারুণ সেন্ট বার হচ্ছে কিন্তু। তো এবার আলুটা ভালো করে মাখা হবে, তার আগে ডিমটা সুন্দর করে কাটা হবে। তো এখানে মোটামুটি ডিম কাটতে স্টার্ট করে দিয়েছি। আর ডিম কাটতে কাটতে ভাবলাম একটুখানি আপনাদের সাথে গল্প করে নিই। তার আগে বলে নিই যে আমার এই ভিডিওটা অনেক দিন আগেকারের, অনেক দিন আগে বলতে ওই ধরুন দেড় মাস মনে হচ্ছে, দেড় মাস হয়ে যাবে। তো অ্যাকচুয়ালি আমাদের পাশে আর কি, আমি যেটা প্রথমেই বললাম, পাশে বিল্ডিং হচ্ছিলো, যেইখান দিয়ে তারটা এসেছে সেইখানেই বিল্ডিংটা হচ্ছিলো। তারা কী করেছিল, তারটাকে একবারে জড়ো করে দিয়েছিল, আর তার ফলে তারগুলো সব কিছু মিলে একটা আগুন জ্বলে গিয়েছিলো। যাই হোক, কিছু একটা প্রবলেম হয়েছিল, তো সেই জন্য আর কি আমার ওয়াইফাইয়ের তারটা কেটে দিয়েছিল। তো তারপরে অনেকক্ষণ, অনেক দিন ধরে রিকোয়েস্ট করছিলাম তারটা ঠিক করে দিয়ে যাওয়ার জন্য, বাট ঠিক করে দিয়ে যায়নি। কারণ আবার ঠিক করে দিয়ে যাবে, আবার বিল্ডিং হবে, মানে বিল্ডিংটা যতক্ষণ না পূরণ হচ্ছে ততক্ষণ আর কি ওনারা ঠিক করতে আসবেন না। তো সেই কারণে আমার এত লেট হয়ে গেল। আর একটা জিনিস হচ্ছে, যেহেতু আমি একটা আগেই বলেছি আমি আগের ভিডিওতে যে আমি একটা মোবাইল শপে কাজ পেয়েছি। তো মোবাইল শপে ধরুন আমার সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ডিউটি থাকে, মাঝে 1 ঘন্টা আমার খাওয়ার টাইম থাকে। তো সেই জন্য আমাকে সংসারের কাজকর্ম এক তো করে যেতে হয়, দ্বিতীয়ত এসে আবার সংসারের কাজকর্ম করতে হয়। তারপর শুতে শুতে মোটামুটি অনেকটাই টাইম লেগে যায়। যারা আমার মতো কী বলবো বাইরে কাজে যায় তারা জানে। বাইরে কাজে মানে কি, আমার ডিউটিটা অনেকটা, 10টা থেকে 10টা, তো সেই জন্য অনেকটাই ডিউটি। তো যাই হোক, বাইরের কাজ, তারপরে ঘরের কাজ, তারপরে এই ওয়াইফাইয়ের তার কেটে যাওয়া, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আমার আর কি চ্যানেলটা কন্টিনিউ করা হচ্ছিলো না, কন্টিনিউ ভিডিও দেওয়া হচ্ছিলো না। আর যেহেতু এই চ্যানেলটার পিছনে অনেক আমার কষ্ট আছে, মানে ধরুন সন্ধ্যা 8টা থেকে আমি এলভি স্টার্ট করতাম, আর সেই কন্টিনিউ 2টো 2:30 3টে পর্যন্ত বক বক করে যেতাম। তো সিরিয়াসলি শরীরের কন্ডিশান প্রচুর খারাপ হয়ে গিয়েছিলো। আর এক টানা আমি প্রায় 1-2 মাসের উপরে, তার 1-2 মাস খুব কমই বলা হচ্ছে, তারও উপরে এক টানা এইভাবে এলভি করে করে আমার চ্যানেলটাকে আমি মনিটাইজ করেছি। মনিটাইজ করার পরে তারপরে ডলারের যা অবস্থা, পুরো মন ভেঙে গিয়েছিলো। তার সাথে আর একটা মন ভাঙার কারণ হচ্ছে যে ভিউ, ডলারের থেকে বড় কথা হলো মানুষের চোখে আগে চ্যানেলটা পড়লে মানুষ আগে ভিউটা দেখবে, ডলার কত আসছে সেইটা দেখতে আসবে না। তো ওই ভিউ 10, 50 এরকম ভিউ নিয়ে তো সব কিছু মিলিয়ে মিশিয়ে মন খারাপ হয়ে গিয়েছিলো। তো সেই জন্য ভিডিওও করা আছে, এরপরে মায়াপুরের এইসব ভিডিও, অনেক ভালো ভালো ভিডিও আছে, বাট ভিডিও যে দেবো সেই যে একটা এনার্জি ছিল, সব কিছু বাইরের কাজ, ঘরের কাজ, ওয়াইফাইয়ের তার কাটা, তার উপর ভিউ, ডলার, সব কিছু মিলিয়ে মিশিয়ে পুরো মনটা ভেঙে গিয়েছিলো। তারপরে এক তো মন ভেঙে গেছে, তার উপর চ্যানেলটায় এত কষ্ট করা আছে, চ্যানেলটা ছাড়তেও পারছি না। তো তাই মনে হলো দেখা যাক, এখন এই কিছুদিন হলো ওয়াইফাইটা ঠিক করে দিয়ে গেছে, দেখা যাক ভিডিও কন্টিনিউ দেওয়ার ইচ্ছা আছে, কি হয় দেখি। আর সত্যি কথা বলতে ভিউটার জন্য বেশি মন খারাপ হয়ে যায়।
মানে লজ্জা লাগে একটা, যে এরকম কি কোথায় ফল্ট হচ্ছে বুঝতে পারি না। এত কষ্ট করে চ্যানেলটার পিছনে এত কষ্ট করা সত্ত্বেও কোনো কিছু মানে অগ্রগতি দেখতে পাচ্ছি না, উন্নতি দেখতে পাচ্ছি না। তো যাই হোক, মানে ছাড়ার ইচ্ছা তো নেই, চ্যানেলটা কন্টিনিউ করার ইচ্ছা আছে, দেখা যাক কী হয়। আর এদিকে আমার তো সব কিছু জোগাড়জাত করে ডিমের চপ তৈরিও হয়ে গেল। আর সত্যি কথা বলতে ডিমের চপটা বন্ধুরা দারুণ খেতে হয়েছিল, আর সবাই দু পিস করে ভাগ হয়েছে, কিন্তু তার পরের দিন সবাই শরীর খারাপে পড়ে গিয়েছিলাম। এক তো এখানে ধরুন আমরা সারা বছরই থাকি, এক মাসের জন্য দেশের বাড়িতে যাই, আর ওখানকারের আবহাওয়াটা এত খারাপ, মানে এত অতিরিক্ত গরম। আর আমাদের এই তামিলনাড়ুতে একদম ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, খুব বেশি গরমও নয় আবার খুব বেশি ঠান্ডাও নয়, মোটামুটি খুব ভালো একটা ওয়েদার। তো যাই হোক, একটা সময় চৈত্র মাস করে হালকা করে একটু বেশি গরম হয়, মানে এইখানকারের তুলনায় একটু গরমটা হয়, বাট দেশের তুলনায় তো চৈত্র মাসের এখানে যে গরমটা হয় সেটা কিছুই নয়। বাট দেশের বাড়ি গিয়ে খুবই কষ্ট হচ্ছিল। তো একটু এদিক ওদিক খাওয়া 19-20 হলেই শরীর খারাপ ধরে যাচ্ছিলো সবাইয়ের, আর তার উপর এমনি সর্দি কাশি হ্যানা ত্যানা সব রকম রোগ ধরে যাওয়ার সম্ভাবনা কি অ্যাকচুয়ালি ধরেই যাচ্ছিলো। তো যাই হোক, এখানে খেতে আরম্ভ করে দিয়েছি। স্যালাড করা রাখা হয়েছে একটু, আর ডিমের চপটা তো আপনারা দেখতেই পেলেন। কি কি দিয়েছি সেগুলো আর আপনাদের বলা হলো না। বলা হলো না বলতে আমি তো পারফেক্ট একদম রান্নার ভিডিও করছি না, জাস্ট আমি কি করছি সেইটা আপনাদের সাথে শেয়ার করছি। পরে কোনো দিনও ভালোভাবে করলে, ভালোভাবেই মানে করেছি, মানে পরে রেসিপিটা আমি আপনাদের দিয়ে দেবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শেষ হওয়ার পথেও আর বেশি বকবক করতে পারলাম না, তবে চ্যানেলটা কন্টিনিউ করার ইচ্ছা আছে, আপনাদের পাশে অবশ্যই দরকার, আপনারা পাশে থাকবেন। তো চলুন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও পরের ব্লগে। বাই।